মুক্তি পেতে চলেছে অনিলাভ চট্টোপাধ্যায়ের আপকামিং বাংলা ছবি বেলা। বেলাদের জীবন নিয়ে তৈরি এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন Rituparna Sengupta. ছবিতে ঋতুপর্ণা ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ভাস্বর চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ চক্রবর্তী, সৌরভ চক্রবর্তী ছাড়া আরও অন্যান্যরা। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার এসবিআই অডিটোরিয়ামে এই ছবির নাম ঘোষণা হয়ে গেল। ছবি ঘিরে কি বললেন ছবির কলাকুশলীরা, আসুন দেখে নেওয়া যাক।
বেলা দে একজন অসামান্য চরিত্র, যিনি আমি বলবো একটা রেভলিউশন তৈরি করেছিলেন এবং তখন তৎকালীন যেই সময়টা আমরা কথা বলছি, অনিলাভ উনি বললেন পরিচালক হিসেবে যে ওই সময়টা খুব একটা যন্ত্রণার সময়, সেই সময়টা আমাদের জীবনের খুব একটা এলোমেলো হয়ে যাওয়ার সময়। সেখানে সত্যি কথা বলতে দেশ ভাগ, দেশের এত রকম পরিস্থিতি, তার মধ্যে বেলার জীবনের অনেক উত্থান পতন, তার মধ্যে বেলার স্বপ্ন। মেয়েদের তখন স্বপ্ন দেখাটাও বোধহয় অতটা মানে অধিকারের মধ্যে ছিল না। তো সেইখানে অধিকারের জায়গাটা নিয়েই বোধহয় বেলা নিজের অধিকারটা বারবার জানাতে চেয়েছে সবাইকে যে এখানে বারবার আমরা যখন বেলার কথা বলেছি, আমি যখন আমার খুব ভালো লাগছিল এই লাইনগুলো বলতে যে আমার পরিচয় কোথায়, আমার স্বীকৃতিও তো পেতে হবে, আমার স্বীকৃতি পাওয়ার জন্য আমার মতো মেয়েদের বেরিয়ে আসতে হবে। I am very happy যে এই দুজন মিলে যে এত সুন্দর একটা সমন্বয় করলো এই বেলাদের মাধ্যমে, এটা আমার কাছে খুব একটা আনন্দের বিষয়। এবং I think Bela is facing and Bela has faced and Bela will face, যেরকম বেলা নিজে ফেস করেছিল ছবিটা করতে গিয়েও there are many challenges, কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটা চ্যালেঞ্জের পরে একটা নতুন দিন আসে, একটা নতুন সময় আসে, একটা নতুন সূর্য আসে, যেখানে আমরা নিশ্চয়ই সেই আলোতে বেলাকে দেখতে পাবো।
খুব সত্যি কথা বলি, বেলাদের নামটা শোনা, খুব ভালোভাবে শোনা, কিন্তু তার কর্মব্যাপ্তি সম্বন্ধে আমার ধারণা ছিল না। যেহেতু নিজেকে রান্না করতে হয় না এবং রান্না করার ব্যাপারে ইন্টারেস্টও নেই, অতএব বইগুলো সেভাবে পড়া হয়নি। আকাশবাণীতে ওনার যে এত বড় একটা কন্ট্রিবিউশন আছে সেটা সত্যি আমার জানা ছিল না। কাজ করতে গিয়ে এবং সেই সময় ন্যাচারালি ওনার সম্বন্ধে একটু পড়াশুনো করতে গিয়ে জানতে পারলাম কি অসামান্য মহিলা ছিলেন। সেই সময় নিরিখে দাঁড়িয়ে তার পরিবারের অনেক প্রতিবন্ধকতার বিরুদ্ধে, সমাজের অনেক প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করে ভদ্রমহিলা এরকম একটি জায়গা নিজের অটুট রেখেছিলেন।
এই ছবির মধ্যে আমাদের অনেক কিছুই রয়েছে যেগুলো হচ্ছে যে এই যে লড়াইটা, একটা সময়কে বদলানোর লড়াই, একটা সময়কে গোটা সময়কে ধরার যে লড়াই, একই সঙ্গে দুটো দিক রয়েছে, একটা হচ্ছে রান্নাবান্না, একটা হচ্ছে রেডিও। আমাদের রেডিও যেটা আমরা যেখানে কাজ করেছি, আপনারা শুনলে খুব আনন্দিত হবেন, আমরা পুরো শুটিংটা করেছি, আমরা আকাশবাণীটা তৈরি করেছিলাম। আকাশবাণী তো আগে, এখন যেখানে ময়দানে আপনারা আকাশবাণী দেখেন, আকাশবাণী আগে সেখানে ছিল না। 1 নম্বর গার্স্টিন প্লেস বলে একটা জায়গা বাড়িতে ছিল আকাশবাণী ভবন। আমরা সেটা ক্রিয়েট করেছিলাম হচ্ছে হিন্দুস্তান রেকর্ডসের অফিসে। হিন্দুস্তান রেকর্ডস এমন একটা, আমি বলবো একটা হেরিটেজ বিল্ডিং, মানে ওখানে গেলে আপনার মনে হবে প্রত্যেকটা ইটের মধ্যে বোধহয় ইতিহাস লেখা আছে। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, সেখানে প্রথম রেকর্ডিং হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেখানে সেগুলো ওই ডিস্কগুলো রাখা আছে, বাঁধিয়ে রাখা আছে।
আমার বাড়িতে বেলাদের বই প্রচুর ছিল। আমার মা খুব রান্না করতে ভালোবাসতেন, তো বেলাদের একটি বিশেষ বই বোধহয় গৃহিণীর অভিধান, আমার নামটা এই মুহূর্তে যেটা মনে হচ্ছে, সেই বইটা দেখে মা অনেক রান্না শিখতেন। তো আমরা ছোটবেলা থেকে বেলাদের নামটার সঙ্গে যথেষ্টভাবেই পরিচিত ছিলাম। আর তারপর তার স্বামীর চরিত্রে কাজ করার পর তো এখন মানে মনে হচ্ছে যে হ্যাঁ, বেলাদিকে আরও বেশি ভালো করে চিনি। যাই হোক, ছবিটা দেখুন মুক্তির পর।
বাসব, ভাস্বর, সৌরভ, এদের চেহারাগুলোর মধ্যেই এমন একটা বাঙালিয়ানা আছে যেটাতে ওদেরকে কাস্টিং করতে আমাদের হয়তো পরিচালককে দুবার ভাবতে হয়নি, যে কারণ ওই সময়ের একেবারে বাঙালি মধ্যবিত্ত বাঙালি চেহারা আমাদের কিছু দরকার ছিল। তো সেইটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ, প্লাস ওদের দেখতে ভালো, সেটা তো স্বাভাবিক, মহিলা সিনেমার পর্দায় হিরো হিরোইন হবে কি করে বলো। এবারে আমি ভদ্রাদি, শ্রীমতী ভদ্রা বসুকে বলবার জন্য ডাকবো। ছবিতে তিনি Rituparna Sengupta যে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছেন, বেলা দে তার মায়ের ভূমিকায় অভিনয় করেছেন।
বেলা দেই তো আমাদের কাছে একজন আদর্শ মহিলা, তার মা, এটা করতে গিয়ে একটু ভাবনা চিন্তাই করতে হলো, কারণ সেই সময়টাতে ফিরে যাওয়া, এটা তো আজকের যুগ নয় যেটা খুব সহজে আমরা আঁকতে পারি। তো সেই সময়ের চরিত্রটাকে যেভাবে লিখেছে আমাদের চিত্রনাট্যকার, তার ব্যাপারটা যাতে যথাযথভাবে ফুটিয়ে তুলতে পারি তার একটা প্রচেষ্টা করেছি।
আকাশবাণীতে বেলাদের যা ভূমিকা ছিল, সেই সময় মহিলাদেরকে যেভাবে উৎসাহ জুগিয়েছে এবং স্বাধীনতার যে জায়গাটা, মানে নিজেকে স্বাধীনভাবে তৈরি করো, আলাদাভাবে নিজের যোগ্যতাটাকে রাখো এবং নিজের পায়ে দাঁড়াও, কিছু করো, সেই বিভিন্ন জায়গা দরজা খুলে দিয়েছিলেন তিনি এবং দেখিয়েছিলেন অনেক, মানে বাড়িতে যারা একেবারেই গৃহিণী, বাড়ির মধ্যেই আবদ্ধ, তাদেরকে কিন্তু বাড়িতে থাকলেও কিছু জগতের পথ দেখিয়েছিলেন, জগতের অনেকগুলো রাস্তা দেখিয়েছিলেন তিনি। কিন্তু আকাশবাণীর সঙ্গে ওনার যেই কাজটা, তার বাইরেও মানে তার যে ব্যক্তিগত জীবন রয়েছে, সেই জীবনে তার পরিবার রয়েছে, তার স্বামীর পরিবার রয়েছে, তার বাবার পরিবার রয়েছে, বাপের বাড়ি, সেইখানে একটি চরিত্রের মধ্যে আমিও রয়েছি।
শুনলেন তো, Rituparna Sengupta কিন্তু রান্না করতে খুব পছন্দ করেন। আপনিও রান্না করতে খুব ভালোবাসেন? তাহলে বেলাদের সাথে সম্পর্ক তো আপনাদের দীর্ঘদিনের। এই ছবিতে বেলাদের জীবনের কোন কোন ঘটনাগুলো তুলে ধরা হচ্ছে জানতে হলে আর কয়েকটা দিন অপেক্ষা করতেই হবে। আরও বিশেষ বিশেষ নতুন আপডেট জানতে হলে চোখ রাখুন Artage TV HD পর্দায়।